আসসালামু আলাইকুম। অপারেশন devil hunt শুরু হয়েছে, তো এর অর্থ তো সবাই জানেন যে অপারেশন devil hunt এর অর্থ কি। তো সবাই একটু সতর্ক থাকবেন। শয়তান তো শুধু এক দলে এক গোত্রে থাকে না, শয়তান সব জায়গায় থাকে। যে দলেই থাকেন না কেন, এই অপারেশন ডেভিল হ্যান্ডের আওতায় যারা পড়বেন অবশ্যই তাদেরকে এই প্রশাসনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, সম্মানিত উপদেষ্টা মণ্ডলী অবশ্যই করবেন। এই উপদেষ্টা মণ্ডলীর প্রতি বাংলাদেশের প্রত্যেকটি জনগণের বিশেষভাবে মন জয় করেছেন প্রত্যেকটি উপদেষ্টা, এবং তিনাদের প্রতি যথেষ্ট পরিমাণ মানুষের আস্থা রয়েছে, বিশ্বাস রয়েছে, ভালোবাসা রয়েছে। আমার ব্যক্তিগতভাবে আমিও এই অন্তর্বর্তীকালীন সরকারের যেনারা উপদেষ্টা মণ্ডলীর সদস্য রয়েছেন, সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সদস্যদেরকে ব্যক্তিগতভাবে অত্যন্ত ভালোবাসি, ভালো জানি। তিনারাই বর্তমান সম্মানিত, সবচেয়েতে সম্মানিত ব্যক্তিবর্গ। তো সবাই সতর্ক থাকবেন। যারা বিগত দিনে অপরাধ করেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার প্রধান উপদেষ্টা বলেছেন যে শয়তান শুধু এক গাছে ভর করেনি, এ গাছ থেকে ও গাছ, ও গাছ থেকে ও গাছ, এ ছায়া থেকে ও ছায়া, গ্রামে গঞ্জে আনাচে কানাচে সব সর্বত্র ছড়িয়ে ছিটে রয়েছেন। তা তাদেরকে একটি সুযোগের কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তো উনি আপনাদের সুবিধার্থে, আপনাদের সংশোধনের স্বার্থে একটি সুযোগ দিয়েছেন যে আপনারা ভুল স্বীকার করুন, ক্ষমা চান, মানুষের কাছে গিয়ে এবং সবার আগে ক্ষমা চাবেন আল্লাহর কাছে, সৃষ্টিকর্তার কাছে। যার যার ধর্ম বর্ম, যে যে ধর্মের অনুসারী হন না কেন, প্রত্যেকে সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চাবেন, এই দেশের জনগণের কাছে ক্ষমা চাবেন। তাহলে হয়তো এই ডেভিল হ্যান্ডের আওতা থেকে যারা অল্প পর্যায়ের দুষ্কৃতিকারী বা অন্যায়ের সাথে লিপ্ত ছিলেন, তারা হয়তো এমন একজন মানুষ যিনি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, অত্যন্ত উদার মনের মানুষ, হয়তো এই দেশের জনগণ চাইলে এবং তিনারা চাইলে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয়তো হবে না। তবে একটা কথা মনে রাখবেন, এখন ক্ষমা চাইয়ে পরবর্তীতে বেইমানি করবেন বা আবার চক্রান্ত করবেন, এই ধরনের দুঃসাহসিকতা দেখাতে যাবেন না, তাহলে আপনাদের আর কেউ রক্ষা করতে পারবে না। ধন্যবাদ।